এই শিশুটা চিকিৎসার অভাবে দিন দিন মৃত্যুর কোলে ঝুঁকে পড়ছে।
নাভির এ পাশে কাটা আর এ পাশে বের করে দিছে, ছিদ্র করে বের করে দিছে।
আচ্ছা, দুইটা ছিদ্র এখন,
জি, একদিকে কাটা আর একদিকে ছিদ্র।
একদিকে কাটা একদিকে ছিদ্র।
জি।
তো এটা এটা খুলে ফেললে ও এইখান থেকে এই যে দেখা যায়, এইখান থেকে দেখা যায় না মামা তোমার এখানে ব্যথা, এই যে দেখা যাচ্ছে যে এইখান থেকে, ঠিক আছে, ভিতরে ওর এইখানে ছিদ্র একটা আর এখানে ছিদ্র একটা, এটার মাধ্যমে আসলে প্রস্রাব পায়খানা করে এবং খুব কান্নাকাটি করে, হাত দেয় না, হাত দেয় না।
জি, জি। চুলকায় এখানে অনেক।
দেখেন খুব চাঁদের মতো কিন্তু একটা শিশু আমাদের চোখের সামনে ঝরে পড়তেছে টাকার অভাবে, চিকিৎসার অভাবে। তো তখন জানেন ওর যে নাড়ি বুড়ি সবকিছু পচে গিয়েছে, ওর বাবার চিকিৎসা করানোর সামর্থ্য নাই বা কি ওর পরিবারের চিকিৎসা করানোর সামর্থ্য নাই। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম সাহায্য চেয়ে, তো আপনারা দুই লক্ষ বিশ হাজার টাকা প্লাস সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো আজকে সাফওয়ান ঢাকা এসে পৌঁছালো। ওকে ঢাকার বিভিন্ন ভালো ভালো পেডিয়াট্রিক সার্জন যারা আছে তাদেরকে দেখাবো। তো সাফওয়ানের সমস্যাটা বলতে গেলে ওর যে এইটা একটু দেখান, এই যে পেট দেখছেন যে বেঁধে রাখছে, ওর নাড়িভুড়ি সব পচে গিয়েছে, অপারেশনও হয়েছিল চট্টগ্রামে। তো এখন আসলে ওর এইখান থেকে একটা ফাঁকা জায়গা আছে, প্রস্রাব পায়খানা করতে করার জন্য একটা নল সিস্টেম তৈরি করে দিয়েছে ডক্টরে। তো এই পোস্টটা যখন করি সম্পূর্ণভাবে আপনারা পোস্ট দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি সাফওয়ানদের বাড়িতে গিয়েছিলাম সাফওয়ানের চিকিৎসার ব্যাপারে। তো এই যে সাফওয়ানেরকে নিয়ে বিগত দিনে যে পোস্ট দিয়েছি, এই যে কাপড় পরানো আছে, তখন কাপড়টা ছিল না, সে কাপড়টা না থাকার কারণে ওই রক্তাক্ত জায়গাটা বা কি লাল জায়গাটা, যে পেটের এইখান থেকে একটা অংশ নাই, সেই জায়গাটা দেখা যাওয়ার কারণে ফেসবুক আমাকে রেস্ট্রিকশন দিয়ে আমার পেজটা রিমুভ করে দিয়েছে বা কি সাসপেন্ড করে দিয়েছে। তো এখন বর্তমানে আসলে আমি ওই যে বিষয়টা যে ফেসবুকের ফলোয়ার বাড়াতে হবে বা কি ফেসবুকের আসলে ওইসব যে ফেসবুক আমার রিমুভ করে দিবে, এইসব নিয়ে আমার ভাবনা চিন্তা ছিল না। ভাবনা চিন্তা ছিল এই সাফওয়ানকে নিয়ে, যে সাফওয়ানের চিকিৎসাটা কিভাবে করব, যে চোখের সামনে ঠিক আছে এভাবে এভাবে একটা বাচ্চা দিনে ভুগতেছে বা কি চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, কি ফুটফুটে একটা শিশু ফুলের মতো, এই শিশুটা চিকিৎসার অভাবে, টাকা পয়সার চিকিৎসার অভাবে দিন দিন মৃত্যুর কোলে ঝুঁকে পড়ছে। তো এই বিষয়টা যাই হোক, আপনারা আপনাদের কাছে অনুরোধ, আমার যে এমডি শাকিল হোসাইন পেজ ছিল, তো ওইটাই তিন লক্ষ বিয়াল্লিশ হাজার ফলোয়ার ছিল। আপনারা এই দুই দিন যাবৎ কোনো পোস্ট পাচ্ছেন না, তারপরে দুই দিন যাবৎ অনেক ফোন কল আসতেছে যে শাকিল ভাই আপনার পেজ কোথায়, তো কিভাবে যোগাযোগ করব। আমি আশা করি আমার YouTube channel MD Shakil Hossain, ওই ইউটিউব চ্যানেলেও আপনারা ভিডিও পাবেন এবং এমডি শাকিল হোসাইন নতুন পেজ খুলবো, সেই পেজের লিঙ্ক আপনারা যদি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো আমি বলতে গেলে এমন একটা সমস্যায় পড়ছি এই বাচ্চাটাকে নিয়ে যে বর্তমানে কিন্তু জান্নাতুল মরিয়মের জন্য যে কিন্তু আপনারা নয় লক্ষ টাকা সাহায্যের করেছেন, ভারতে হেমানজিউমার অপারেশন করতে গেছে, হেমানজিউমার টিউমারের, তো সেই জান্নাতুল মরিয়ম ভারতে আছে, তার চিকিৎসা চলমান। আবার এই বাচ্চাটার এই অবস্থা। এখন এর মধ্য থেকে লক্ষ মানুষ আপডেট জানতে চায়, যে আপডেট জানতে চায় যে বর্তমানে তাদের কি অবস্থা, বাকি সাফওয়ানের বর্তমানে আপডেট কি। কিন্তু আমি যে আমার পেজের সাথে আমার পেজের সাথে যে আপনারা তিন লক্ষ বিয়াল্লিশ হাজার মানুষ যুক্ত ছিলেন, সেই মানুষগুলোকে আমি হারিয়ে ফেলেছি আমার পেজ রিমুভ হয়ে যাওয়ার কারণে। এবং আপনারা যদি মানে আমার নতুন পেজের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন যে আমি নতুন পেজের লিঙ্ক চাই, অথবা যারা আসলে এই মানে ফেসবুক প্ল্যাটফর্মের মানে সাইবার প্ল্যাটফর্মের যারা মানে কেউ যদি আমার পেজ রিমুভ হয়ে গেছে, এই পেজটা যদি ফিরিয়ে এনে দিতে সাহায্য করতে পারেন, অবশ্যই একটু জানাবেন। আপনাদের আমি আপাতত নতুন পেজ থেকে আপডেট জানাবো। এরপরে বাকি আপডেট যদি আমার পুরাতন পেজটা কোনোদিন ঠিক হয়, তাহলে আপনাদের আসলে ওই পেজের মাধ্যমে আপডেট জানাবো। তো দয়া করে সবাই যুক্ত থাকবেন আমার নতুন পেজের সাথে। আপনি কোথায় চিকিৎসা করেছিলেন এবং কত টাকা খরচ হয়েছিল?
আমি চিকিৎসা করছিলাম চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হসপিটাল।
চট্টগ্রামে মা ও শিশু হাসপাতালে।
জি,
তো তখনকার পজিশনে আপনার যে কিরকম পরিমাণে খরচ হয়েছিল?
চার লাখ টাকা খরচ হয়েছে।
চার লাখ টাকা খরচ হয়েছে।
জি
তো আপনার যে ওর রোগটা কি, এটা আপনি বলতে পারেন?
জি, ওর অ্যালোস্টমি অপারেশন হয়েছে, ওর নাড়ি, জি অ্যালোস্টমি অপারেশন।
অ্যালোস্ট্রিমিয়া। আচ্ছা আচ্ছা।
আর ওর নাড়ি বুড়ি পচে গেছে আর আতরিও পচে গেছে, তো পায়খানার রাস্তা পেট কেটে পেট দিয়ে বাইর করে দিছে।
আর ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে ওকে ইমার্জেন্সি অপারেশন করাইতে হবে, নাহলে ওর মারা যাবে এরকম বলছে।
জি,
তো আমরা অপারেশন করাইছি, বলছে এরপর আরো অপারেশন লাগতে পারে, আল্লাহর হাতে এগুলা এরকম বলছে আর কি। দুইটাও করাইতে হবে, হয়তো তিনটাও করাইতে হবে এরকম বল।
দুইটাও করাইতে হতে পারে, তিনটাও করাইতে হতে হবে, একটা করাইছে।
জি জি জি, একটা করাইছি।
এখন ও কি এরকম সবসময় কান্না করে?
জি, ও রাত দিন কান্না করে, এখানে মাংস ছিঁড়ে যায়, চুলকায়, র্যাশ হয়, এখানে অনেক কষ্ট পাই এখানে চুলকাইতে।
ও তো ফুলের মতো একবার চাঁদের মতো শিশু। যাই হোক, এখন আপনার যে আমি বলতে চাই যে দেশবাসী জান্নাতুল মরিয়মের জন্য, আসো মামা আসো আসো, জান্নাতুল মরিয়মের জন্য যে দেশবাসী যখন আপনার যে সাহায্য করেছেন নয় লক্ষ টাকা প্লাস, তার মধ্যে তার মধ্যে জান্নাতুলকে ভারতে পাঠানোর সময় এই সাফওয়ানের আম্মু আমাকে অনেক কান্নাকাটি করতেছে, সাফওয়ান এবং মরিয়মের বাড়ি কাছাকাছি, তো কান্নাকাটি করতেছে যে শাকিল ভাই আমার বাচ্চাটা চোখের সামনে মারা যাচ্ছে, আপনি একটু ওর জন্য কিছু করেন।
না না না,
তো যখন আমি তখন তো ওকে দেখি নাই, তো যখন দেখলাম এই যে দেখেন আপনারাই দেখেন যে চাঁদের মতো একটা শিশু, মানে ফুটফুটে কত কিউট বাচ্চাটা, সে মানে তার এখান থেকে পেটের মধ্যে দুইটা মানে দুই সাইটে আসলে ফুটা করা, মানে অপারেশন করে, ওইখান থেকে সে প্রস্রাব পায়খানা করে। তো এই যদি একটা বাচ্চার অবস্থা, আর বাচ্চার যদি অপারেশন করানোর পরবর্তী অপারেশনের যদি টাকা পয়সা না থাকে, তো সেইটা নিয়ে আমি যখন পোস্ট দেই, আপনারা আসলে ওর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দুই লক্ষ বিশ হাজার টাকার মতো। মামা, তোমাকে নিয়ে ঢাকায় আসছি, আজকে হাসপাতালে যাব, যাবা? হ্যাঁ, সালাম দিতে পারো? এরকম একটু সালাম দাও তো, হাত জায়গায় আঙ্কেল আন্টিদের একটু সালাম দাও, পারবা?
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
সালাম দাও। হ্যাঁ, তো আমি কখনো কল্পনা করতে পারি না যে একটা বাচ্চার জন্য দেশবাসী নয় লক্ষ টাকা প্লাস দিয়েছে, দেওয়ার পরে তাকে ভারতে পাঠালাম, তার মধ্যেই তার চিকিৎসার মধ্যে আপনার বাচ্চাকে নিয়ে পোস্ট দিলে মানুষ টাকা দিবে।
জি
শুধুমাত্র আপনার কান্নাকাটি আর বাচ্চাটার অবস্থা দেখে আমি পোস্ট দিয়েছি। পোস্ট দেওয়ার পরে সেখানে আপনাদের সাথে আমার কোনো ভিডিও ছিল না, বাকি আপনারা মুখের কোনো বক্তব্য ছিল না।
জি জি
তারপরে দুই লক্ষ টাকা প্লাস মানুষ সাহায্য করেছে।
জি।
এখন এই দুই লক্ষ ডাক্তার কি বলেছে, এখন অপারেশন করতে কত টাকা লাগবে?
অপারেশন করতে বসে চার লাখ টাকার মতো লাগবে যদি।
চার লাখ টাকার মতো লাগবে। আপনাদের এই দুই লক্ষ বিশ হাজার বাকি তিরিশ হাজার টাকা বাদে কি আর কোনো টাকা পয়সা আছে?
জি না,
তো ওর আব্বু কি করে?
ওর আব্বু সিএনজি চালায়,
সিএনজি চালায়, নিজের নাকি ভাড়াতে?
হ্যাঁ, ভাড়াতে সিএনজি চালায়।
সাফওয়ানের যখন আমি পোস্ট করলাম তখন আপনার যে দেশবাসী আমাকে একটা উপদেশ দিচ্ছে যে চট্টগ্রামে যেহেতু আগে অপারেশন করছে মা ও শিশু হাসপাতালে, কাগজগুলা এই যে মা ও শিশু হাসপাতালে ডিসচার্জ পেপারটা কই জানি কবে জানি, এই যে এই যে আপনারা একটু ডিসচার্জ পেপারটা দেখেন, কত তারিখে, ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সাফওয়ানের অপারেশন হয়েছিল, প্রথম অপারেশন।
জি জি জি
তো এখন কথা হলো যে দেশবাসী যখন দুই লক্ষ বিশ হাজার টাকা সাহায্য করেছে, দেশবাসী আমাকে জানিয়েছে যে শাকিল ভাই, সাফওয়ানকে চট্টগ্রামে না, সাফওয়ানকে ঢাকায় নিয়ে একটু ভালোভাবে ডাক্তার দেখান, ঢাকায় কোনো জায়গায় অপারেশন করান। এখন আমি তোর বাবা না, বাবা মা না, বাকি দেশবাসীও গার্ডিয়ান না, আমাকে আপনাকে আপনাদের বোঝানোর জন্য বলেছে।
জি জি
এবং আমি আপনাদের বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমি ভিডিও করলাম, কিন্তু সেই ভিডিও আমি আপলোড দিতে পারলাম না, আমার পেজটা নষ্ট হয়ে গেল।
জি জি
তো আমার পেজ নষ্ট হয়েছে তাই বলে তো বাচ্চা আপনার সন্তানের জীবনের মূল্য আছে, তাই না?
জি
আর বিষয়টা হলো দেশবাসী এক হলো মরিয়মের আপডেট খুঁজতেছে যে যারে বিদেশ পাঠাইছি তার চিকিৎসার কি খবর, সেটার কোনো তথ্য পাচ্ছে না, আবার সাফওয়ানের কোনো তথ্য পাচ্ছে না।
জি
দেশবাসী হয়তোবা ভাবতেছে আমি হয়তোবা প্রতারণা করে চলে গেলাম নাকি, ঠিক আছে, এরকমও অনেকে কল্পনা করতে পারে, ঠিক আছে, যে হঠাৎ করে তার পেজটা গায়েব।
জি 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 জি
তো তারা তো জানে না যে আমার পেজটা ফেসবুক, ওই যে সাফওয়ানের এইখান থেকে রক্ত মাংস ছিল, এইটা দেখার কারণে, এইটা দেখানোর কারণে আমার পেজটা রিমুভ করে দিয়েছে।
জি জি জি
এখন আমি তো যদি সাফওয়ানের এই জিনিসটা সমস্যাটা না তুলে ধরতাম তাহলে তো সাফওয়ানের জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা মানুষ সাহায্য পাঠাতো না।
জি জি পাঠাতো না,
এখন আমার পেজ গেছে, ওটা আল্লাহ চাইলে আবার হবে, ঠিক আছে, কিন্তু বাচ্চাটাকে তো বাঁচাইতে হবে।
হবে। জি
তো আপনার যে এখন আপনার যে ঢাকায় আপনাদের মূলত আনছি যে ডাক্তার কি বলে, বিভিন্ন ভালো ভালো, যেরকম আজকে স্কয়ার হসপিটালে ডাক্তারের সিরিয়াল দিয়েছি, কালকে আরেকটা প্রাইভেট হাসপাতালে দেখাবো, তারপরে শিশু হাসপাতালেও দেখাবো যে ডাক্তাররা আসলে কি বলে, চট্টগ্রামের থেকে ভালো চিকিৎসা এখানে হবে কি না, বাকি ওর সর্বোচ্চ ভালো চিকিৎসা কোথায় আছে।
জি। জি। কি বলেন? জি। জি।
যে অনেকে আমাকে ফোন করে বলছে যে ভাইয়া ওর কি চিকিৎসাটা কি দেশে ভালো হবে নাকি দেশের বাইরে ভালো হবে। যদি দেশের বাইরে হয় সেটাও দেশবাসীকে জানাবো, ঠিক আছে?
জি।
তো আপনাদের আপনাদের যেটা যেখানে ভালো লাগে, কিন্তু আমার কথা হয়েছে এই যে আমার আমার কিন্তু সাফওয়ানকে নিয়ে পোস্ট দিতে যে আমার এই এগারো বছরের আমার কাজ নিয়ে কিন্তু channel I, channel twenty four, Somoy T V, বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল পত্রিকা কিন্তু নিউজ করেছে, একটা না তিনটা চারটা পাঁচটা করেও। এই যে আমার পঁচিশ নম্বরে যে সাহায্য পাঠাইছে মানুষ লাস্টে সাতাইশ পঁচিশ, এই পঁচিশ নাম্বারটাও কিন্তু চার পাঁচটা টেলিভিশনে প্রকাশ করা আছে সাহায্য পাঠানোর জন্য, ঠিক আছে?
জি। জি।
তো এই কারণেই মূলত সাহায্যটা তাড়াতাড়ি আপনি দুই তিন দিনের মধ্যে দুই লাখ বিশ হাজার টাকা ম্যানেজ হয়েছে। তো আপনার যে অনেকে আমাকে ফোন করে বলছে যে শাকিল ভাই প্রয়োজনে বিদেশ পাঠানো ওকে, ঠিক আছে, জান্নাতুল মরিয়মকে যেভাবে পাঠাইছেন ওর ওকেও এইভাবে পাঠান। এখন আমার কথা হচ্ছে যে মানে আমার অনুরোধ যে আমার দেখেন এই এগারো বছরের কেরিয়ারের আপনার যে আমার ধারায় বিয়াল্লিশ জন মানুষ এখন পর্যন্ত সুস্থ হয়েছে, চিকিৎসা হয়েছে, যারা পাগল ছিল বা কি বিভৎস অবস্থায় ছিল, চোখ ছিল না, কান ছিল না, যাদের কেউ ছিল না।
জি। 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 জি।
তো আমার পেজ নষ্ট হয়েছে তাতে আমার আফসোস নাই, ওটা উপর আল্লাহর হুকুম ছিল। আর আপনার বাচ্চার জন্য যে আগাই আসছে সেটাও উপর আল্লাহর হুকুম। এখন আমার পেজ নষ্ট হয়েছে তাতে আপত্তি নেই, কিন্তু ওর ওর জীবনটা যাতে বাঁচে, ঠিক আছে?
জি।
তাতে আপনি চট্টগ্রাম হন আর যেথা ঢাকায় হোক আর দেশের বাইরে হোক, যেখানে ওর ভালো চিকিৎসা আছে, দেশবাসীও বলতেছে এটা, আমিও বলবো এটা।
জি।
আমার পেজ নষ্ট হয়েছে তাতে আমার কোনো আপত্তি নেই, মানুষ আবার আমার পেজ সম্পর্কে জানতে পারবে।
জি।
আমার পেজ নষ্ট হয়েছে কিন্তু আমি তো আমার পেজটা তো আর নষ্ট হয়ে যায় নাই, ঠিক আছে?
জি।
তো আমি যে আশা করি যে এই আমার এই শূন্য থেকে আবার এই এমডি শাকিল হোসাইন শূন্য থেকে পেজ করব, যে আগেরটা তিন লক্ষ একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ফলোয়ার ছিল, তো আবার আমি শূন্য থেকে ওর জন্য কষ্ট ওর জন্য চেষ্টা করবো যে ওর বাকি টাকা ম্যানেজ করার জন্য।
জি।
আমি আশা করি দেশবাসীও এটা, যেহেতু আমি আমার পরিশ্রম তো বিফলে যায় নাই, আমার পেজ নষ্ট হয়ে গেছে কিন্তু পরিশ্রম করা তো আর পরিশ্রম তো আর বিফলে যায় না।
জি। এই যে আমার সাফওয়ান আপনার আমার মতো যাতে সুস্থভাবে বাঁচতে পারে, দিন দিন যাপন যাতে করতে পারে, আমার সাফওয়ানকে আপনারা বাঁচান, আল্লাহর রহমত। আপনারা দোয়া করবেন সবাই। আপনাদের ইয়া সাহায্যে আমার সাফওয়ানের জন্য দুই লাখ তিরিশ হাজার টাকা আপনারা সাহায্য করছেন। এখন বাকি টাকাগুলো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দোয়া এবং সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবেন, আমার ছেলেটা যাতে সুস্থ হয়ে যায় অতি তাড়াতাড়ি। এখন আমরা ঢাকায় আসছি, ভালো ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার যেরকম বলে ওই রকমই ওর অপারেশনের জন্য যা যা করতে হয় করব। আপনারা পাশে থাকবেন, আপনারা দোয়া করবেন, সাহায্য সহযোগিতা করবেন।
মামা আসো আসো।
দেশ ও প্রবাসী ভাই ও বোনদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই আমার সাফওয়ানের জন্য সাহায্যের হাত বাড়াই দিবেন।
মামা মার কাছে গেলে কান্না করো কেন? হ্যাঁ ওই যে, হ্যাঁ কি লাগবে? যাই হোক, সকলে এই ছোট্ট নিষ্পাপ শিশুটার মুখের দিকে তাকিয়ে এই যে দেখেন, আমি আমার দশ বছর এগারো বছরের পেজ, ফেসবুক পেজ নষ্ট হয়ে গেছে, সেটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কিন্তু এই শিশুটার জীবনটা যেন বাঁচে, এটাই আমার সবার কাছে চাওয়া। যে আমার পেজ যে ফলোয়ার হোক আর না হোক সেটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই শিশুটার আমি যে উদ্দেশ্যটা নিয়েছি যে এই শিশুটার জীবন বাঁচানোর চেষ্টা করার, যে ওর টাকা পয়সা নাই সেটা ম্যানেজ করে দেওয়ার, বা কি ওর ভালো একটা চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার, সেটা যেন করতে পারে, এটাই সকলের কাছে অনুরোধ রইল। সবাই আপনি কি জানেন যে এই যে এক দুই লক্ষ বিশ হাজার টাকা সাহায্য করছে, সর্বোচ্চ একজনে পাঠিয়েছে পঁচিশ হাজার টাকা, আবার কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ পাঁচশো, এক হাজার, এভাবে সাহায্য করেছে।
জি জি জি।
ঠিক আছে? তবে কৃতজ্ঞতা আপনাদের সকলের কাছে, সকলের প্রতি আসলে যে একটা জান্নাতুল মরিয়মের জন্য নয় লাখ টাকা দেওয়ার পরে এর মধ্যে যে আবার সাফওয়ানের জন্য আবার যে আপনারা দুই লক্ষ প্লাস টাকা দিয়েছেন। সবাই ভালো থাকবেন। এই এমডি শাকিল হোসাইন পেজ এবং শাকিল হোসাইন ইউটিউব চ্যানেল আমি স্ক্রিনশট দিয়ে দিব, এবং আমার হোয়াটসঅ্যাপে নক করলে এই নাম্বারে, এই যে লাস্টে সাতাইশ পঁচিশ সাহায্য পাঠানো নাম্বারেই যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন এবং আপনারা এটার লিঙ্ক পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।